কারা কারা আমরা বেজার হয়েছি, হাত তুলে দেখাই। বেজার মানুষও আছে নাকি গো? এটা সর্বপ্রথম একটা এক্সাম নিলাম, আপনারা কেমন <clears throat> কিভাবে শুনছেন, কতটুকু মনোযোগ দিচ্ছেন। যারা হাত তুলেছেন তারা আবেগে দিয়েছেন, কি কন আপনারা? হ্যাঁ না, আবেগে দিয়েছেন। তো যাই হোক, আবেগও থাকা দরকার আছে আর বিবেকও থাকা দরকার আছে, ঠিক কি না? তো আল্লাহর তৌফিক ছাড়া কেউ ভালো কাজ করতেও পারে না, আর কেউ খারাপ কাজ ছাড়তেও পারে না। আমরা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিকে আসতে পেরেছি, কি কন আপনারা? ঠিক না? অনেক মানুষ যারা আল্লাহর তৌফিক পায় নাই, আল্লাহর কাছে তৌফিক চায়ও নাই, কিন্তু তারা আর আসতে পারল না। তো এই দুনিয়াতে আমরা এসেছি, হায়াতের জিন্দিগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে দিয়েছেন। আমরা এই দুনিয়ার মোহে পড়ে, দুনিয়াকে প্রাধান্য দিয়ে, হায়াতের জিন্দিগিকে আমরা অগ্রাধিকার দিয়ে, দুনিয়ার মোহে পড়ে আল্লাহ রব্বুল আলামিনের দাসত্বকে ছেড়ে দিয়েছি, আল্লাহর গোলামি ছেড়ে দিয়েছি, আল্লাহর বান্দিগি ছেড়ে দিয়েছি। দিয়ে আমরা দুনিয়ার পিছে ছুটতে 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 ক্লান্ত হয়ে যাচ্ছি, ঠিক কিনা জোরে কন? আরও লাগবে, আরও লাগবে। নামাজের সময় পেরিয়ে যায়, আরও লাগবে। বয়স চলে গেল, আরও লাগবে। আস্তে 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 জীবন শেষ, তারপরে আরও লাগবে। কত লাগবে? কবর তো ডাকছে, কত লাগবে? একদিন দুনিয়ার থেকে আমরা বিদায় নেব, এই বাড়ি গাড়ি টাকা কড়ি যা আছে সব পড়ে থাকবে, থাকবো না আর আমি, ঠিক কিনা? You must return to Allah. তোমাকে একদিন আল্লাহর কাছে রিটার্ন হতে হবে, আল্লাহর কাছে ব্যাক হতে হবে। তুমি আজীবন থাকার জন্য এই পৃথিবীতে আসোনি, আল্লাহ রব্বুল আলামিন আজীবন থাকার জন্যই তোমাকে পৃথিবীতে পাঠায়নি। কপালে থাকলে তিনখানা কাপড় পাবো, কয়খানা? আওয়াজ দেন, কয়খানা? আর নসিবে থাকলে 3.5 হাত মাটি, কয় হাত? 3.5 হাত মাটি পাবো যদি নসিবে থাকে। কোন জায়গায়? বলে, হুজুর, বর্ধমানে আমার একটা দামি জায়গা জমি কিনা আছে, সেখানে। না, সেখানে আপনাকে কবরস্থ করা হবে না। যে কলকাতায়? হবে না। বলে, মুম্বাই এক কাঠা আছে? হবে না। বলে, মঙ্গল গ্রহে এক কাঠা আমি নেব, নাসার সঙ্গে সম্পর্ক করছি, হবে না। যত দামি জমিন তত দূরে চলে গেছে। আমরা পাবো 3.5 হাত কোন জায়গায়? ওই গাছতলা আর বাঁশতলা, যেখানে দিনে গেলে ভয় লাগে, ঠিক কিনা জোরে কন? যেখানে দিনে গেলে ভয় লাগে, সেই 3.5 হাত জঙ্গল পরিষ্কার করে, ঝাড় জঙ্গল পরিষ্কার করে মেপে মেপে 3.5 হাত, চলো দুনিয়ার থেকে বিদায়। বলছিলে আরো লাগবে, 3.5 হাত নাও, এর চেয়ে আর বেশি পাবে না। আরো লাগবে, তিনখানা কাপড় কপালে থাকলে পাবি, আর না হলে দুনিয়ার থেকে বিদায়, চলো হয়ে গেছে, আর পাবি না। করোনাকালে আমরা অনেক মানুষকে বিদায় দিয়েছি, তাদের কাপড় নেই, ঠিক কিনা? প্লাস্টিকের প্যাকেটে মুড়িয়ে যাও, চির বিদায়, চলে যাও। জানাজা নাই, কারো দাফনও হলো না, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। কপালে নেই যে, পাবে না, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। ওই জন্য আসুন, দয়া মেহেরবানি করে সচেতন হই। দুনিয়ায় একটা ছোট্ট থেকে ছোট্ট জার্নি করব, 2 দিনকার জার্নি, 2 দিনকার সফর। 3 মাস আগে থেকে ভাবনার জগতে ভাবতে হবে যে আপনি কোন তারিখে আপনি চয়ন করছেন, কোন তারিখে আপনি যাবেন। 2 দিনকার সফরের জন্য যদি 3 মাস আগে থেকে প্রস্তুত নিতে হয়, তাহলে আমরা যে একটা মহাজার্নি করছি তার প্রস্তুতি কত মাস আগে বা কত বছর আগে থেকে করতে হবে। ভুলে আছি আমরা দুনিয়ার মোহে পড়ে।
ও কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন, কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন, কারাই আমায় পাশে বসে কারা আমায় পাশে বসে শোনাবে কোরআন? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব? জানি না কার মোনাজাতে খোদার রহম পাব। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব? জানি না কার মোনাজাতে খোদার রহম পাব। কার কারণে করবে ক্ষমা কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান?
ঠিক করে জোরে কর। দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। আসুন, এই মাহফিলগুলোতে বসে বসে কোরআন ও হাদিসের বাণীগুলো শুনে যেন আমরা আমল করে দুনিয়া আখেরাত উভয় জগতে সাকসেসফুল হতে পারি, যেন আমরা কামিয়াব হতে পারি, একটু চেষ্টা করি। আপনাদের কাছে অনুরোধ, দেখেন এই যে কোরআনের মাহফিল এখানে এসেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর তৌফিকে এসেছেন। তো দয়া মেহেরবানি করে আখেরি মোনাজাত না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। একটু ইনশাআল্লাহ বলা যাবে না? সবাই থাকবেন?
কেউ যাব না। খাবারের ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ, শেষ সময় খাবারের আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু একটু আমাকে বলার সুযোগ দেন, আমি অনেক দূর থেকে এসেছি, অনেক দূর থেকে জার্নি করে এসেছি। আপনারা যদি আমাকে একটু বলার সুযোগ দেন, তো কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলবো, ভাবনার জগতে আপনাদের একটু ভাবাবো। তো আমি আশা করি যে আপনারা থাকবেন, থাকবেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.